দর্শক, আমি যেখান থেকে আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আশাশুনি কুল্যা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড, কুল্যা 1 নম্বর ওয়ার্ড। রাস্তা পরিস্থিতি একটু দেখেন। স্থানীয় সরকারকে বলবো, বিশেষ করে 1 নম্বর ওয়ার্ড মেম্বার যিনি আছেন, এই রাস্তাটা একটু ঠিক করার চেষ্টা করবেন। রাস্তার পরিস্থিতি খুব খারাপ। বিভিন্ন গ্রাম অঞ্চলে গেলে এই ধরনের এরম রাস্তা, এরম ধরনের রাস্তা কিন্তু দেখা যাবে। বিশেষ করে ওয়ার্ড মেম্বার এবং মেম্বারকে বলছি, আপনারা যত দ্রুত সম্ভব, আপনাদের যদি বাজেট থাকে তাহলে আপনারা রাস্তা নির্মাণ করে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ফুটিং করে দিতে পারেন। রাস্তাগুলো বেহাল দশা হয়ে গেছে, এখন একটু ঠিক করে দেবেন। ধন্যবাদ সকলকে।